প্রিয় বন্ধুরা আমার, ছোট একটি গল্প শুনুন। একজন আইনজীবী একজন শিক্ষকের কাছে একটি কুয়া বিক্রি করলেন। দুই দিন পর আইনজীবী সেই শিক্ষকের কাছে এসে বললেন, আমি তো আপনাকে কুয়া বিক্রি করেছি, কিন্তু কুয়ার ভিতরের জল তো বিক্রি করিনি। আপনি জল ব্যবহার করতে চান তবে অতিরিক্ত টাকা দিতে হবে। শিক্ষক হেসে উত্তর দিলেন, হ্যাঁ, আমিও তো আপনাকে বলতে চাচ্ছিলাম আপনার জল আমার কুয়া থেকে নিয়ে যান, না হলে আগামীকাল থেকে আপনাকেই আমার কুয়ার জল রাখার জন্য ভাড়া দিতে হবে। এটা শুনে আইনজীবী ঘাবড়ে গেলেন এবং বললেন, আরে না না, আমি তো মজা করছিলাম। শিক্ষক হেসে বললেন, আমরাই তো আইনজীবী ও বিচারপতি তৈরি করি, শিক্ষকের সাথে একদম চালাকি নয়। বন্ধুরা, আমরা আসলে অনেকেই আছি এরকম, অনেকের সাথে অনেক রকম চালাকি করার চেষ্টা করি। আসলে এগুলো আসলে ঠিক নয়। আমরা সঠিক জায়গায় সঠিক কাজ, সঠিক ব্যবহার করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।